আমি প্রথমে কড়াই বসিয়ে দেব, দিয়ে গরম জল করতে দেব। একটু গরম করে নিয়ে দুটো পাঁপড়ের মধ্যে সেদ্ধ করে নেব। পাঁপড়টাকে একটু সেদ্ধ করে নিচ্ছি, আমি পর পর করে দিয়ে দিচ্ছি। বেশি সেদ্ধ করা যাবে না, অল্প সময়ে সেদ্ধ করে নিতে হবে। দেখো সেদ্ধ করে নিয়েছি। এরপরে এই গরম জলে আলুটা সেদ্ধ করে নেব। গরম জলে আলুটাও আমি সেদ্ধ করে নেব। আমি আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, এরপরে আলুগুলো তুলে নেব।
আমি আলু সেদ্ধ করে নিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি তেল, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সব রকম আদা বাটা দিয়ে আমি মশলা মতো করে নিয়েছি। দিয়ে আলুটাকে ভালো করে একটু মশলা মাখিয়ে নেব। তারপরে আমি দিয়ে দেবো আলুটাকে একটু ভেঙে ভেঙে দেবো। দেখো এইভাবে খুব ভালো করে একটু ভেঙে ভেঙে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর গরম মশলার গুঁড়ো দিয়ে আমি আলুটাকে তুলে নেব।
মশলা করে নেব।
হয়ে গেছে আমার। এরপরে আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। তারপরে আমি এখানে সেই পাঁপড়গুলোকে জল ঝরিয়ে রেখেছিলাম আগে থেকে, লম্বা আকারে রোল আকৃতিতে করে নিচ্ছি। দেখো দুপাশ ভালো করে মুড়ে নেব। এইভাবে হালকা চাপতে হবে, নাহলে ভেঙে যাবে। আমার সেদ্ধটা বেশি হয়ে গেছে, তার জন্য ভেঙে যাচ্ছে। দেখো একটা একটা করে সিদ্ধ সেদ্ধ করলেই ভালো হতো। আমি সঙ্গে একসঙ্গে সব সেদ্ধ করে নিয়েছি, তার জন্য এ ফেটে যাচ্ছে। দেখো আমি এইভাবে সবগুলোকে মুড়ে নেব, দিয়ে কড়াইতে তেল দিয়ে ভেজে নেবো এক একটা করে। দেখো আমি দুপাশ ভালো করে লাল করে ভেজে নিয়েছি, এক পাশ হয়ে গেছে, আবার অপর পাশে উল্টে দিচ্ছি। এইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। একটা ভাজা হয়ে গেছে। এরপরে ভাজার পরে আমি সেই কড়াতে দিয়ে দিচ্ছি তেল, গরম মশলা, এলাচ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে আমি মশলা কষিয়ে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। তারপর আমার তরকারি ফুটে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ওই ভেজে রাখা ডিমের অমলেট।
ডিম ছাড়া ডিমের রেসিপি দেখো বন্ধুরা, ডিমের মতোই লাগছে দেখো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো। দেখো অমলেট কারি।